তো এটা হচ্ছে এক লক্ষ কমে গেছে। ওই জুতাগুলো এখানে অনেক জুতো দিচ্ছে, এটা হচ্ছে ভাইরাল। বোনের বাসায় আসছিলাম মিরপুরে, আবার চলে যাচ্ছি। বোন আমাদের বাসায় গিয়েছিল, তো ওনাকে দিতে আসছিলাম, আবার চলে যাচ্ছি। এখন ১ নাম্বার যাব, নাম্বার থেকে বাসে উঠবো। আমার স্টাফ কোয়ার্টার একটা বাস ধরবো, তারপরে চলে যাবো আদর্শনগর। তো এখন ১ নাম্বার যাইতেছি। এটা হচ্ছে মাজার রোড, সামনে শাহ আলী মাজার, একটু সামনে শাহ আলী মাজার। তো এই রোডে মূলত ১ নাম্বার যাওয়া হয়। তো আপনারা আসলে দিতে থাকেন, আমি ১ নাম্বারে যাচ্ছি। এটা হচ্ছে একটা মোড়। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সমস্ত গাড়ি নিয়ে, আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য একটু গাড়ি ঘোড়ার চাপ একটু বেশি, রাস্তায় জ্যাম আছে। এটা হলো শাহ আলী মাজার, মিরপুর ১ নম্বর শাহ আলী সুলতান আউলিয়া হযরত শাহ আলী মাজার। তো এটা হচ্ছে ১ নাম্বার। তো এটা হচ্ছে ১ নাম্বার, ১ নাম্বার চলে আসছি। তো ওর সামনে যা বাসে। বৃহস্পতিবার অবশ্য বড় বড় মার্কেট গুলো বন্ধ থাকে, তো আমি ওরকম ভালো করে জানতাম না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো দেখলাম যে বড় বড় মার্কেট গুলা, শপিং মল গুলো বন্ধ। মিরপুর ১ নম্বরে আছে এখন। তো ওইখানকার আজকের ভিউ এখন হয় অবশ্য সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি এখন কিছুক্ষণ পরে বাসে উঠবো স্টাফ কোয়ার্টার থেকে। স্টাফ কোয়ার্টার এটা হচ্ছে ১ নম্বরের ফুটপাথ, মিরপুর ১ নম্বরের ফুটপাথ। তো আমি ফুটপাথ দিয়ে হাঁটতেছি, যেহেতু আপনাদের সাথে শেয়ার করবো সেজন্য আসলে ফুটপাথ দিয়ে হাঁটতে হাঁটতে ভিডিওটা দিচ্ছি। এটা হচ্ছে ভাইরাল বেলুন, দেখতে থাকুন। বিভিন্ন ধরনের ফুড আছে।
এখানে অনেক রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায়। তো আপনারা একটু দেখতে থাকেন আমি কোথায় কোথায় যাই। আসলে যেহেতু মিরপুর ১ নম্বরে আসছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যাক, তো সেজন্য আসলে ভিডিওটা মেক করতেছি। দেখতে থাকেন আমি কোথায় কোথায় যাই। এইখানে ফুটপাতে অনেক ধরনের জিনিস অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এই যে অনেক বাচ্চাদের খেলনা আছে। এখানে অনেক ধরনের ছেলেদের অনেক কিছু পাওয়া যায়। দেখতে থাকুন, অনেক অনেক কিছু পাওয়া যায়। এখানে জেন্টস আইটেম গুলা অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায় ছেলেদের বিষয়গুলো। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যাক, সেজন্য শেয়ার করার জন্য মূলত আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বিভিন্ন জুতা আছে ফুটপাতে, আমি ফুটপাত হয়ে হাঁটতে যাচ্ছি, তো সেজন্য আসলে ভাবলাম যে ভিডিও মেক করা যাক, সবার সাথে শেয়ার করবো। অনেকদিন পরে মিরপুরে আসছি। দেখেন যে যে জুতোগুলো আমরা সচরাচর দোকানে পাই অনেক রেটে, ওই জুতোগুলো এখানে অনেক কম রেটে পাওয়া যায়, অনেক কম রেটে। আপনাদের যদি আসলে ওরকম প্রয়োজনে কিছু দরকার পড়ে মিরপুর ১ নম্বরে এসে এই রোড সাইড সবগুলো থেকে রিজনেবল প্রাইসে অনেক কিছু নিয়ে যেতে পারবেন। এখানে অনেক রকম জিনিস অনেক স্বল্প মূল্যে পাওয়া যায়। তো দেখতে থাকেন আপনারা আমি কোথায় কোথায় যাই। সামনে হয়েছে মিরপুর নিউ মার্কেট, মিরপুর ১ নাম্বার নিউ মার্কেট। তো আমি অবশ্যই নিউ মার্কেটের ভিতরে ঢুকবো না, কারণ যেহেতু আমি বাসায় যাব সেজন্য ঢুকবো না। সেটা হচ্ছে মিরপুর ১ নিউ মার্কেট, নিউ মার্কেটের ফ্রন্ট সাইড, মিরপুর ১ নাম্বার নিউ মার্কেটের ফ্রন্ট সাইড। এখানে বিভিন্ন ব্র্যান্ডের শপ আছে। তো আমি যেহেতু বাসায় যাচ্ছি, তো আমি এখন ঢুকবো না।
Front side. আমি যেহেতু বাসা করছি, আমি তো না। তো আবার এদিকে সে সামনে হয়েছে সনি হল। তো আপনারা দেখতে থাকেন আমি আসলে কোন জায়গা থেকে বাসে উঠবো। এখানে রোড সাইড সবগুলোতে অনেক কিছু পাওয়া যায়। রোড সাইড সবগুলোতে অনেক কিছু কিছু পাওয়া যায়। এখানে বেলপুরি পাওয়া যায়। রাস্তা পার হবো, পার হবো। জেব্রা ক্রসিং দিয়ে রোড পার করছি। সবাই জেব্রা ক্রসিংটা ইউজ করে। জেব্রা ক্রসিংটা ইউজ করলে অ্যাক্সিডেন্ট থেকে কম দেয়। এটা হচ্ছে স্টার সিনেপ্লেক্স। স্টার সিনেপ্লেক্স, এটা হচ্ছে সনি হল। আমি এখান থেকে বাস উঠবো।
বৈশাখ যে শান্তি তো ভাই।
এটা হচ্ছে মিরপুর ১ নিউ মার্কেট, নিউ মার্কেটের ফ্রন্ট সাইডে। মিরপুর ১ নাম্বার নিউ মার্কেটের ফ্রন্ট সাইড। এখানে বিভিন্ন ব্র্যান্ডের শপ আছে। তো আমি যেহেতু বাসায় যাচ্ছি, তো আমি এখন ঢুকবো না। ফ্রন্ট সাইড, আমি যেহেতু বাসায় যাচ্ছি, আমি এখন ঢুকবো না। তো আবার এদিকে সে সামনে হচ্ছে সনি হল। তো আপনারা দেখতে থাকেন আমি আসলে কোন জায়গা থেকে বাসে উঠবো। এখানে রোড সাইড সবগুলোতে অনেক কিছু পাওয়া যায়।
রোড সাইড সবগুলোতে অনেক কিছু জিনিস পাওয়া যায়। এখানে বেলপুরি পাওয়া যায়। রাস্তা পার হবে, রোড পার হবে, জেব্রা ক্রসিং দিয়ে রোড পার হচ্ছে। সবাই জেব্রা ক্রসিংটা ইউজ করবে। জেব্রা ক্রসিংটা ইউজ করলে অ্যাক্সিডেন্ট ঝুঁকি কমে যায় দেশে। স্টার সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্স, এটা হচ্ছে সনি হল। আমি এখান থেকে বাস উঠবো। আসলে আজকে কি যেন হয়েছে, আসলে বাস পাইতেছিলাম না, ফাইনালি মাত্র একটা বাস উঠতে পারলাম। স্টাফ কোয়ার্টার একটা বাস পাইলাম। প্রায় 10-15 মিনিট দাঁড়াইছিলাম, তো ফাইনালি একটা বাস পাইলাম। তো আলহামদুলিল্লাহ বাসে উঠে গেছি।
কিছু পুরুষ মানুষের জন্য অন্য পুরুষ মানুষেরও বদনাম হয়।
তো দেখি কত সময় লাগে স্টাফ কোয়ার্টার পৌঁছাইতে।
যেমন আমার সামনের সিটে একটা মহিলা বসেছিল, ওই যে লোকটা দেখতেছেন উনি অদ্ভুতভাবে ওই মহিলাটার দিকে তাকাচ্ছিল। তো রীতিমতো মহিলাটা পরে রেগে গেছে। তো আসলে কিছু কিছু পুরুষ মানুষের জন্য।